আসসালামু আলাইকুম, হুইল সার্ভিসিং সেন্টার বগুড়া। এক ভাই মাল পাঠাইছে আমাদের কাছে সুন্দরবন কুরিয়ারে, ডাক্তার মোহাম্মদ মুজিবুর রহমান, লাকসাম কুমিল্লা থেকে। যে লাকসাম কুমিল্লা বগুড়া আমাদের কাছে মালটা পাঠাইছে। মালটা আমরা কালকে রিসিভ করছি। এই যে তার রিলটা হচ্ছে Daiwa মেশিন, এই যে Daiwa মেশিন, এই যে Daiwa strike force charger B. এটার সমস্যাটা হচ্ছে এই যে প্রিমিয়ামটার এই যে দাঁতগুলা সে ভেঙে ফেলছে। এই সমস্যাটা মূলত হয় নদীতে মাছ ধরার পরে বা কোনো কিছুতে বেজে গেলে যখন চাকার উপরে বেশি লোড দেওয়া হয় তখন এই পেনিয়ামটা আর কি ভেঙে যায়। এই পেনিয়ামটা আমরা ঠিক করে দিব। তারপরে এই যে পেনিয়ামটাও ভেঙে ফেলছে, কয়েকটা দাঁত ভেঙে ফেলছে, এই পেনিয়ামটা আমরা ঠিক করে দিব। সেই পেনিয়াম রিপ্লেসমেন্টেরই কাজ চলতেছে আমাদের। পেনিয়াম রিপ্লেসমেন্ট করার পরে আবার ভিডিওতে আসতেছি আমরা। এই যে পেনিয়াম বানানো হয়ে গেছে, এই যে পেনিয়াম এস এস লোয়ার পেনিয়াম এটা। এবার এই যে এই পেনিয়াম লাগিয়ে দেওয়া হয়ে গেছে, এস এস লোয়ার পেনিয়াম একদম কমপ্লিট। লাগানোর পরে আবার ভিডিও করতেছি। এই যে এটা ঠিক হয়ে গেছে।
আমরা মেশিনের যাবতীয় কাজ করে থাকি। মেশিনের যে কোনো সমস্যা আমরা সমাধান করে দিই। আমাদের ঠিকানা হুইল সার্ভিসিং সেন্টার, বগুড়া। কুরিয়ারের মাধ্যমে আমরা রিল মেরামত করে দিই। যে কোনো কিছুর মাধ্যমে পাঠিয়ে দিলে ইনশাল্লাহ আমরা যে কোনোভাবেই হোক মেশিন মেরামত করে দিতে পারবো ইনশাল্লাহ।